আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও দুটি recipe নিয়ে চলে এসেছি।
আমি তৈরি করে দেখাবো দারুণ সহজেই তেলে ভাজা cake recipe. বন্ধুরা, এই রেসিপিটি যেমন দেখতে সুন্দর, খেতে দারুণ মজার হয়ে থাকে। আর আপনারা যদি বাসায় চা তৈরি করে থাকেন তাহলে ঝটপট এরকম একটা recipe বানিয়ে চায়ের সাথে খেয়ে নিতে পারবেন দারুণ সহজেই। বন্ধুরা, মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এমন একটা recipe তৈরি করা যাবে যা আপনারা ভাবতেই পারবেন না। আর এই কেকগুলো দেখতে একেবারে দোকান থেকে কেনা মিনি কেকের মতো, আর খেতে সেম একটা টেস্ট পাওয়া যাবে। আর চা বানালে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করতে পারেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন এখন আমি মূল রেসিপিতে চলে আসলাম। আজকের cake তৈরি করার জন্য প্রথমে লাগবে একটি ডিম। আর ডিম দেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিব অন্য অন্য উপকরণ। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। বন্ধুরা, আপনারা চিনিটা চাইলে শিলপাটায় গুঁড়ো করে নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। বন্ধুরা, হাতের কাছে গুঁড়া দুধ না থাকলে স্কিপ করে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেকিং পাউডার। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ দেওয়ার পর এগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব ময়দা। বন্ধুরা, আপনারা চাইলে এই কেকটি আটা দিয়েও তৈরি করতে পারবেন, এতে করে কিন্তু অনেকটা সুন্দর হবে। দেখুন বন্ধুরা, আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেন, এখানে যেহেতু গুঁড়া দুধ দিয়েছি তার জন্য এরকম হয়েছে, তা না হলে আরেক আরেকটু পাতলা হতো। তো দেখেন বন্ধুরা, আমি চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এভাবে করে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়ে অবশ্যই করে নিতে পারবেন। আর যাদের হাতের কাছে হ্যান্ড উইক্স না থাকে তারা আমার মতো কাঁটা চামচ দিয়েও এই রেসিপিটি রেডি করে নিতে পারেন। দেখেন এখন কিন্তু অনেকটা মিশে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিব ময়দা। বন্ধুরা, আপনারা আটা দিয়ে করে নিতে পারেন যাদের হাতের কাছে ময়দা না থাকে। একেবারে সেম একটা cake recipe হয়ে যাবে। তো দেখেন, প্রথমে আমি এভাবে করে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, তারপর বাকি কাজটুকু হাত দিয়ে করে নিব। দেখেন আমি এই যে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা চাইলে শুরু থেকে হাত দিয়ে কাজটা করে নিতে পারেন, এতে করেও কিন্তু অনেকটা সুন্দর হবে। প্রথম অবস্থায় একটু টাইট লাগবে, কিন্তু কিছুক্ষণ মেশানোর পর সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। আজকের কেকগুলো বানানোর জন্য এরকম একটা ডো দিয়ে বানিয়ে দেখাবো যা আপনারা ভাবতেও পারবেন না এমন ডো দিয়ে সুন্দর একটা cake হতে পারে। তো দেখেন আমার রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে অল্প অল্প করে বানিয়ে গোল গোল করে বানিয়ে আমি তেলের উপর ছেড়ে দিব। বন্ধুরা, এগুলো একেবারে সবগুলো বানিয়ে রাখা যাবে না, একটা একটা করে বানাতে হবে, তারপর বানিয়ে তেলের উপর ছেড়ে দিতে হবে। বন্ধুরা দেখেন, একটুখানি ডো নিয়ে আমি হাতের তলানিতে নিয়ে গোল করে নিচ্ছি। আর এটা যখন তেলের উপর ছেড়ে দেওয়া হবে অনেকটা চ্যাপটা হয়ে যাবে।
তো বন্ধুরা, চুলায় আমি তেল বসিয়ে রেখেছিলাম আর সেই তেলটাকে হালকা আঁচে গরম করে নিয়েছি। আর সেই গরম তেলে আমি এই কেকগুলো বানিয়ে বানিয়ে ছেড়ে দিচ্ছি। অবশ্যই একটি বিষয় খেয়াল রাখতে হবে, তেলটা হালকা আঁচে গরম করে নিতে হবে আর চুলার আঁচটা লোয়ে রাখতে হবে। তা না হলে অতিরিক্ত হাই হিটে গরম করে এই পিঠাগুলো বা কেকগুলো ভাজতে গেলে উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা অনেকটা কাঁচা রয়ে যাবে, একেবারে পিঠার মতো হয়ে যাবে, cake তো একেবারেই বোঝা যাবে না। দেখেন বন্ধুরা, আমি কিছুক্ষণ পর দেখিয়ে দিচ্ছি অনেকটা ফুলে গিয়েছে আর একটু চেপটাও হয়ে এসেছে। দেখতেই পারবেন এটা ফুলে আরও বেশি ডবল হয়ে যাবে, যেহেতু আমরা এখানে বেকিং পাউডার অ্যাড করেছি। বন্ধুরা, আপনারা চাইলে বেকিং সোডা দিতে পারবেন, সেক্ষেত্রে বেকিং পাউডারের অর্ধেকটা দিতে হবে। তবে বেকিং পাউডার দিয়ে বানালে দারুণ সুন্দর হয়ে থাকে, সোডা দিয়ে বানালে উপর থেকে খুব তাড়াতাড়ি পড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। দেখেন আমারটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর অনেক বেশি ফুলে গিয়েছে। এভাবে করে কিছুক্ষণ ভেজে তারপর আমি একটা পাশ উল্টিয়ে নিব একটা চামচের সাহায্যে। আমি প্রথমে এখানে স্টিক দিয়ে করে নিচ্ছি, একটু নড়াচড়া করে নিচ্ছি, তারপর আমি চামচ দিয়ে এটাকে উল্টিয়ে নেওয়ার চেষ্টা করব। দেখেন বন্ধুরা, অনেকটাই ফুলে গিয়েছে যেহেতু, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আর অপর পাশটা দারুণ সুন্দর একটা কালারও চলে এসেছে। অতিরিক্ত হাই হিটে ভেজে নিলে এই কালারগুলো একেবারেই আসবে না, খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর দেখতে একটুও ভালো লাগবে না, খেতে একেবারে খারাপ লাগবে। তো দেখেন বন্ধুরা, একটা পাশ ভেজে নেওয়ার পর অনেক বেশি ফুলে গিয়েছে। আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর অতিরিক্ত ফুলে একেবারে ডবল হয়ে যাবে। বন্ধুরা, এই কেকগুলো আপনারা বানিয়ে বাচ্চাদের টিফিনে রাখতে পারেন কলার সাথে, অথবা বড়দের চায়ের সাথে রেখে দিতে পারেন। চায়ের সাথে এগুলো খেলে বুঝতেই পারবে না হাতে তৈরি করা cake, একেবারে বাজার থেকে মিনি কেকের মতো লাগবে। বন্ধুরা, কেকগুলো দু থেকে তিন মিনিট ভাজার পর এরকম একটা কালার চলে এসেছে। আমি আরও কিছুক্ষণ ভেজে নেব, সুন্দর একটা কালার আসা পর্যন্ত একটু হালকা কড়া করে আমি ভেজে নেব। আপনারা চাইলে এই অবস্থায় নামিয়ে নিতে পারেন। আপনাদের কালারটা আপনাদের পছন্দ মতো করে রাখতে পারেন, তবে অতিরিক্ত কালার করতে গেলে পড়ে যাবে, সেটা মাথায় রাখতে হবে। তো দেখেন বন্ধুরা, এখন কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। বন্ধুরা, আমি যতক্ষণে এই কেকগুলো ভেজে নেব ততক্ষণে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তার সাথে বলছি পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আমার চ্যানেলে এমন আরও অনেক recipe আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। বন্ধুরা দেখেন, কথা বলতে বলতে আমার recipe কিন্তু রেডি হয়ে গিয়েছে প্রায়। আরও এক মিনিটের মতো ভেজে তারপর এগুলো আমি একটা প্লেটের উপর তুলে নিব। এখন কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে, এর বেশি আমি আর কালার করব না, এই অবস্থায় নামিয়ে নিব। আপনারা চাইলে আরেকটু কড়া করে ভেজে নিতে পারেন, এর চেয়ে বেশি কড়া করলে আমার কাছে পোড়া পোড়া গন্ধ লাগবে, তার জন্য আমি এখনই তুলে নিচ্ছি একটা প্লেটের ওপর।
বন্ধুরা, আপনারা চাইলে অতিরিক্ত যে তেলটা আছে সেটা শুষে নেওয়ার জন্য একটা টিস্যু পেপারের উপর রেখে দিতে পারেন। কিচেন টিস্যুগুলো যে হয় সেই টিস্যু পেপারের উপর তুলে নিলেই এক্সট্রা যে তেলটা আছে সেটা শোষণ করে নিবে। এতে করে কেকগুলো অনেক বেশি মুচমুচে আর শুকনো শুকনো থাকবে, দেখতে দারুণ হবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। বন্ধুরা দেখেন, কথা বলতে বলতে আমি কিন্তু সবগুলো cake প্রায় তুলে নিয়েছি। আর সবগুলো cake তোলা হয়ে গেলে আমি সবগুলো cake একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো cake ভেজে নেওয়ার পর কতটা সুন্দর হয়েছে। তার আগে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলাম কত সুন্দর হয়েছে। দেখেন বন্ধুরা, কেকগুলো কতটা সুন্দর আর কত নরম হয়েছে। আমি হাত দিয়ে চেপে দেখাচ্ছি। আপনারা একবারের হলেও ট্রাই করবেন, অনেক বেশি ভালো লাগবে। আর খুব সহজ একটা পদ্ধতি, সেটা আপনারা ফলো করে নিতে পারেন, ভালো লাগবে। বন্ধুরা, এখন আমি কেকগুলো ভেঙে দেখাবো। আর যতক্ষণে ভেঙে দেখাবো ততক্ষণে আমার প্রাণপ্রিয় বন্ধুদের কাছে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিও দেখার পর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, আমি একটা ভেঙে দেখাচ্ছি, আমি আরও একটি ভেঙে দেখাবো এখন। ভেতরটা কতটা সুন্দর হয়েছে আপনারা চোখে না দেখলে বুঝতে পারবেন না, একেবারে নরম তুলতুলে জালি জালি কেকের মতো হয়েছে। বন্ধুরা, আমি কথা বলতে বলতে ভিডিও শেষের দিকে চলে এসেছি।
এখন আমি দ্বিতীয় recipe শুরু করে দিব। তার জন্য বলছি প্লিজ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। আমার দ্বিতীয় রেসিপিটিও অনেক সুন্দর হতে চলেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন কেমন হয়েছে। এখন আমি দ্বিতীয় রেসিপিতে চলে যাচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটিও দেখতেও যেমন সুন্দর, খেতে দারুণ হয়ে থাকে। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আপনারা বিস্কিট দিয়ে খেয়েই বুঝতেই পারবেন না এটা হাতের তৈরি করা তেলে ভাজা cake recipe, যা আপনারা একবার ট্রাই করলে বারবার এটা ট্রাই করে গড়ে এক থেকে দেড় মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। চলুন বন্ধুরা, আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তার আগে বলছি প্লিজ বন্ধুরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। আর ঝটপট তৈরি করে বাচ্চাদের টিফিনে রাখতে পারবেন, ছোটো বড় সকলের জন্য সকাল বিকালের নাস্তা হিসেবে এই রেসিপিটি তৈরি করতে পারবেন। এখন আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি।
বন্ধুরা, আমি মূল রেসিপিতে চলে আসছি। আজকের recipe তৈরি করার জন্য প্রথমে লাগবে একটা ডিম। বন্ধুরা, আমি এই ডিমটা নিয়েছি নর্মাল রুম টেম্পারেচার ডিম। আপনারা যদি ফ্রিজে ডিম রাখা নেন সেটা এক ঘন্টা বা আধা ঘন্টার আগে বের করে রাখবেন, এতে করে কোনো রকম সমস্যা হবে না। ডিমটা ভেঙে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, তারপর দিয়ে দিব এক টেবিল চামচ বেকিং পাউডার। বন্ধুরা, বেকিং সোডা দিলে হাফ টেবিল চামচ দেওয়ার চেষ্টা করবেন। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই কাজটা অবশ্যই কাঁটা চামচ অথবা হ্যান্ড উইক্সের সাহায্যে করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে অনেক ভালো মিশবে। আমি তিন থেকে চার মিনিটের মতো ভালোভাবে বিট করে নিব।
বিট করে নেওয়া হয়ে গেলে দেখাবো কেমন হয়েছে। দেখেন কালারটা অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে। যখন এই অবস্থায় চলে আসবে তখন আমি এখানে অ্যাড করে দিব অন্য অন্য উপকরণ। বন্ধুরা, অল্প উপকরণ দিয়ে যে এমন সুন্দর recipe বানানো যায় সেটা আপনারা দেখলেই বিশ্বাস করবেন। একটা চালনি নিয়ে নিচ্ছি, তার উপর দিয়ে দিচ্ছি ময়দা। আমি দু কাপের মতো ময়দা দিয়ে দিব। আপনারা চাইলে কম বেশি করেও দিতে পারেন, সেক্ষেত্রে ডিমের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে হবে। তারপর আমি ভালোভাবে চেলে নিলাম। চেলে নেওয়া হয়ে গেলে চামচের সাহায্যে আমি প্রথম অংশটুকু মিশিয়ে নিব। তারপর বাকি কাজটুকু হাত দিয়ে করে নিব। দেখেন খুব সহজেই মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি আবারও বলছি, প্লিজ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখেন। আজকের recipe আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর চায়ের সাথে খেয়ে নেওয়ার জন্য এই বিস্কিটটা কিন্তু অনেক সুন্দর একটা বিস্কিট। বন্ধুরা, শীতের দিনে চায়ের সাথে বিস্কিট খেতে মজাই যে আলাদা, সেই বিস্কিট তৈরি করে খেয়ে নিলে বুঝতে পারবেন। দেখেন বন্ধুরা, এই যে কথা বলতে বলতে আমি এভাবে করে মিশিয়ে নিয়েছি। এখন বাকি কাজটুকু হাতের সাহায্যে করে নিব। প্রথমে অবশ্যই একটু শুকনা শুকনা মনে হবে, তারপর হাত দিয়ে মাখাতে মাখাতে খুব সুন্দর একটা বিস্কিটের ডো হয়ে যাবে। আর আপনারা যদি মনে করেন অনেকটা শুকনা মনে হচ্ছে, সেক্ষেত্রে হালকা একটু পানি মিশিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। আর যদি পানি মেশাতে না চান সেক্ষেত্রে আরেকটু ডিমের ডিমটাকে আলাদাভাবে ফেটিয়ে তারপর এখানে ঢেলে মিশিয়ে নিতে পারেন। দেখেন বন্ধুরা, আমারটা কিন্তু হয়ে গিয়েছে, রেডি হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে বিস্কিট তৈরি করে নিব। তার আগে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব ভালোভাবে সেট হয়ে নেওয়ার জন্য। দেখেন আমি একটু গোল করে নিচ্ছি, তারপর একটা প্লেটের সাহায্যে ডেকে আমি পাঁচ মিনিট পর ফিরে এসে দেখাবো। বন্ধুরা, আমি পাঁচ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে, অনেকটা সেট হয়ে গিয়েছে। আর আমি এখন হাত দিয়ে একটু ধরে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। আমি একটু একটু করে ডো নিয়ে এখন আমি আমার বিস্কিটগুলো রেডি করে নেব। প্রথমে একটু ডো নিয়ে নিচ্ছি, তারপর দুই হাতের তলানিতে গোল করে নিচ্ছি। গোল করে আমি বিস্কিটের শেপগুলো দিয়ে দিব, দুই সাইডে একটু চোকা চোকা করে দিব, তারপর একটু চ্যাপটা করে নেব। তো দেখেন আমি এখন চ্যাপটা করে নিব। কিভাবে আমি বিস্কিটগুলো তৈরি করছি একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করেন। খুব সহজে এগুলো তৈরি করে নেওয়া যায়, এমনই বিস্কুট তৈরি করে দেখাচ্ছি। একটা তৈরি করা হয়ে গিয়েছে, এটা আমি প্লেটের উপর রেখে দিচ্ছি। আমি সেমভাবে আরও একটি বিস্কিট তৈরি করে দেখাবো কত সুন্দরভাবে বিস্কিট তৈরি করা যায়। বন্ধুরা, এখানে আমি আরেকটা কথা বলে দিচ্ছি, আপনারা চাইলে গোল করেও বিস্কিটগুলো বানিয়ে নিতে পারেন। গোল করে একটু চ্যাপটা করে দিলেও কিন্তু বিস্কিটগুলো অনেক সুন্দর হবে। আবার এভাবে করেও রেখে দিতে পারেন চ্যাপটা ছাড়া। দেখেন খুব সুন্দর একটা বিস্কিট তৈরি হয়ে যাচ্ছে। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো তৈরি করার পর দেখতে কেমন হয়েছে। দেখেন কত সুন্দর ডিজাইন, আর দেখতে অনেকটা বেশি সুন্দর লাগছে আমার কাছে এই ডিজাইনটা। আমি সবগুলো বানিয়ে নিয়ে চলে এসেছি, দেখেন কতগুলো হয়েছে।
আর এই বিস্কিটগুলো আমি এখন তেলে ভেজে নিব।
মোবাইল রাখা যায় না।
তার জন্য চুলায় আগে থেকে একটা কড়াই বসিয়ে রেখে তেলটাকে হালকা আছে গরম করে রেখেছি। আর সেই গরম তেলেই একটা একটা করে বিস্কুট ছেড়ে দিয়ে আমি হালকা আছে বিস্কিটগুলো ভেজে নেব। আমি প্রতিটা বিস্কিট তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এখন আমি ভেজে নেওয়ার জন্য চুলায় চলে আসলাম। চুলায় আমি আগে থেকে তেলটা গরম করে রেখেছি মিডিয়াম আছে, আর চুলার আঁচটাও রেখেছি মিডিয়ামের মধ্যে রেখে তারপর বিস্কিটগুলো ভেজে নেব। অতিরিক্ত চুলার আঁচ রাখা যাবে না, এতে করে উপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা অনেকটাই কাঁচা রয়ে যাবে, খেতে ভালো লাগবে না। বন্ধুরা, এই বিস্কিটগুলো ভিতরটা অনেকটা কেকের মতো হবে, দানা দানা, আর খেতে দারুণ হয়ে থাকবে। সবগুলো বিস্কিট দেওয়া প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে বিস্কিটগুলো ভেজে নেব। দেখেন দেওয়ার সাথে সাথেই ফুলতে শুরু করেছে, তার মানে বুঝতেই পারছেন বিস্কিটগুলো কতটা সুন্দর হয়েছে। এভাবে করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি উল্টিয়ে দিব। এক থেকে দেড় মিনিট পরে উল্টিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বিস্কিটগুলো পুড়ে যাবে না। দেখেন কত বেশি ফুলে গিয়েছে। আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আরও ডবল হয়ে যাবে। এখন আমি একটা পাশ ভেজে নিয়েছি, এখন অপর পাশটা আবারও ভেজে নেব। বন্ধুরা দেখেন আমি অপর পাশটাও ভেজে নিচ্ছি কত সুন্দরভাবে। আর অপর পাশটা একটু কালার চলে এসেছে আর ফেটেও গিয়েছে, তার মানে বুঝতে হবে বিস্কিটগুলো পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে আর এক মিনিটের মতো ভেজে নিয়ে তারপর আমি বিস্কিটগুলো একটা প্লেটের উপর তুলে নেব। বন্ধুরা দেখতেই পারছেন বিস্কিটগুলো এখন কিন্তু আরও দ্বিগুণ মোটা হয়ে গিয়েছে, ফুলে গিয়েছে, তার মানে বিস্কিটগুলো একেবারে রেডি হয়ে গিয়েছে। এখন আমি বিস্কিটগুলো তুলে নেব। চামচের সাহায্যে একটা প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা আপনারা তেলটাকে ঝরিয়ে নেওয়ার জন্য একটা টিস্যু পেপার রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বিস্কুটটা তেলটা থাকবে না। দেখেন কত সুন্দর, কাছ থেকে দেখতেই পাচ্ছেন অনেকটা সুন্দর লাগছে। এভাবে করে বিস্কিট বানিয়ে আপনারা সব সময়ের জন্য ঘরে রেখে দিতে পারেন, বাচ্চাদের টিফিনে রাখতে পারেন এবং কি চায়ের সাথে খেতে পারেন। বিকালে নাস্তা, সকালে নাস্তা হিসেবেও খেয়ে নিতে পারেন। মেহমান আসলে মেহমানদের সামনেও এরকম বিস্কিট তৈরি করে দিতে পারেন, তারা খেয়ে কিন্তু বুঝতেই পারবে না হাতের তৈরি করা বিস্কিট তৈরি করে দিয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে। বন্ধুরা এখন আমি সবগুলো বিস্কিট তুলে একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো বিস্কিট বানানোর পর কতটা সুন্দর হয়েছে। আর আমি ভেঙেও দেখাবো সবগুলো বিস্কিট। এই তো নিয়ে চলে এসেছি, দেখেন কত সুন্দর লাগছে, একেবারে সুন্দর একটা বিস্কিট রেসিপি। আপনারা বুঝতেই পারবেন না এটা হাতে তৈরি করার, কত মোটা হয়েছে, ডিজাইনটা কত সুন্দর লাগছে। আমি এখন ভেঙে দেখাবো। বন্ধুরা আমি যতক্ষণে ভেঙে দেখাবো ততক্ষণে বলছি প্লিজ বন্ধুরা যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তার সাথে বলছি আমার যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার চ্যানেলে একবার হলেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে এরকম আরও অনেক বিস্কিট রেসিপি আছে যেগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। দেখেন ভিতরটা কত দানাদার আর কত ফুলকো ফুলকো হয়েছে। আমি আরেকটি বিস্কিট ভেঙে দেখাচ্ছি, সবগুলো বিস্কিট একই রকম হয়েছে আর ফুলকো ফুলকো হয়েছে, একেবারে দানাদার হয়েছে। বাজার থেকে কিনে আনা কেকের মতো একেবারে সুন্দর একটা বিস্কিট রেসিপি হয়েছে। বন্ধুরা, আমি অনেক কথা বলে ফেলেছি, এখন আমার বিদায় নেওয়ার পালা। আমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আর একটি recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ মুচমুচে আর একেবারে সুন্দর সহজভাবে খাজা তৈরি করে দেখাবো। আর এই খাজা দেখতেও যেমন সুন্দর, খেতে দারুণ মজার হয়ে থাকে। আর এই খাজাটা বানিয়ে আপনারা ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন পনেরো দিনের মতো, একেবারে মুচমুচে থাকবে। দারুণ রসালো খাজা বানানো সহজ পদ্ধতি শেয়ার করার জন্য আপনাদের সামনে চলে এসেছি। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি মূল ভিডিও শুরু করে দিচ্ছি। আজকের recipe তৈরি করার জন্য লাগবে প্রথমে একটা মিশ্রণ। আমি এখানে দুই থেকে তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এই যে আমি এটা রেডি করে রাখছি, এটা আমার পরে লাগবে। আর কি কাজে লাগবে সেটা আমি যখন খাজা তৈরি করব তখন আমি দেখিয়ে দিব এটা কোন কাজে লাগে। তো বন্ধুরা দেখেন, আমি তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল নিয়েছি আর তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। আমার মিশ্রণটা রেডি করা হয়ে গিয়েছে, এটা আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। বন্ধুরা এখন আমি চলে আসছি ময়দা গুলার জন্য একটা মিক্সিং বোল নিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা। বন্ধুরা আপনারা চাইলে আটা দিয়ে বানিয়ে নিতে পারেন, তবে ময়দা দিয়ে বানালে দারুণ মুচমুচে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিব দুই থেকে তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এটা হচ্ছে ময়াম দেওয়ার জন্য এই তেলটা ব্যবহার করতে হবে। আপনারা চাইলে বাটার ঘি দিয়ে দিতে পারেন, তবে তেল দিয়ে বানালেও দারুণ মুচমুচে হয়ে থাকে। সেক্ষেত্রে ঘি দিলে আর একটু ভালো ফ্লেভার ছড়াবে। বন্ধুরা আমার মেশানো হয়ে গিয়েছে। এখানে দেখেন হাত দিয়ে মুঠো করলে দলা পাকিয়ে যাচ্ছে আর প্রেস করলে ছেড়ে যাচ্ছে, তার মানে একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেব।
অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে, এতে করে ডোটা একেবারে পারফেক্ট হবে। আমরা যেমন রুটিগুলি তার চেয়ে হালকা একটু নরম করে এই ডোটা তৈরি করে নিতে হবে, যাতে করে রুটিগুলো একেবারে শক্ত না হয়ে যায় আর মোটা না হয়। বন্ধুরা দেখেন, আমি এখন এটাকে রেস্টে রেখে দিব। পুরো পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। একটা সাইড করে ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। তারপর চুলায় চলে আসলাম একটা শিরা তৈরি করার জন্য। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এক কাপ চিনি নিয়ে নিচ্ছি আর দু কাপ পানি দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে আমি এটাকে জাল করে হালকা একটু ঘন করে নেব। একেবারে ঘন করে ফেলা যাবে না, হালকা একটু ঘন হয়ে আসলেই নামিয়ে নেব। যেহেতু আমি কম পানি ইউজ করছি তার জন্য বেশিক্ষণ জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। কিছুক্ষণ জাল দেওয়ার পর যখন শিরাটা রেডি হয়ে যাবে, তবে এখানে এক তার দু তারের কোনো প্রয়োজন নেই। এখানে হালকা একটু ঘন করে এখানে আমি একটু লেবু রস অ্যাড করে দিব, এতে করে শিরাটা একদমই সুন্দর থাকবে, চিটচিটে ভাব আসবে না। তার জন্য আমি এক ফালি লেবু নিয়ে নিচ্ছি, একটু রস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এমনি রাখতে পারবেন, সেক্ষেত্রে লেবু দিলে অনেকটা ভালো হবে। তারপর আমি এটা নামিয়ে একটা সাইড করে রেখে দিচ্ছি। আমার শিরাটা রেডি হয়ে গিয়েছে রেডি হয়ে গিয়েছে। এটা সাইড করে রেখে আমি ময়দাটা রেস্টে রেখেছিলাম, সেটা আমি নিয়ে চলে আসলাম। বন্ধুরা আমি পাঁচ মিনিট পর ফিরে এসেছি। আপনারা চাইলে দশ মিনিট রাখতে পারেন। এখন কিন্তু অনেক বেশি সেট হয়ে গিয়েছে। এটা আমি প্রথমে একটু হাত দিয়ে এভাবে করে নিচ্ছি, তারপর এটা একটা বোর্ডের উপর তুলে নিব। বন্ধুরা এই যে আমি একটা বোর্ড নিয়ে নিচ্ছি, অবশ্যই বোর্ডটাকে ক্লিন করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে ময়দাগুলো গুলিয়ে নিতে বা রুটিগুলো বানাতে কোনো রকম ঝামেলা হবে না। তারপর আমি একটু কিছুক্ষণ মেখে নিচ্ছি, তারপর লম্বা লম্বি একটা রোল করে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে কয়েকটি ভাগে ভাগ করে নিচ্ছি। আমি এখানে সাত থেকে আটটি ভাগে ভাগ করে নিব, এতে করে লেয়ারগুলো অনেক বেশি হবে। আমি এগুলো দিয়ে রুটি বানিয়ে নিব। প্রথমে ভাগ করে নিচ্ছি, তারপর সবগুলো একইভাবে গোল করে নিচ্ছি। দেখেন আমার সবগুলো গোল করে নেওয়া হয়ে গেছে একইভাবে। এখন আমি সবগুলো একটা সাইড করে রেখে একটা নিয়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে এটাকে আমি একটা বেলনা দিয়ে বেলে রুটি বানিয়ে নেব। বন্ধুরা অবশ্যই রুটিটাতে ময়দা খুব বেশি ব্যবহার করার চেষ্টা করবেন না, এতে করে রুটিটা অনেকটা শক্ত হয়ে যাবে আর খাজাগুলো ভালো হবে না। আমি ময়দা ছাড়াই প্রায় রুটিগুলো রেডি করে নেব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রুটিগুলো রেডি করে নিচ্ছি। আমি একইভাবে সবগুলো রুটি রেডি করে নিব। দেখেন রুটিটা কতটুকু পাতলা হয়েছে আর কত মোটা হয়েছে। একেবারে মোটা করে বেলা যাবে না, এটা যতটুকু পাতলা করার ইচ্ছা আপনারা করতে পারেন, তবে মোটা করার চেষ্টা করবেন না, এতে করে খাজাগুলো ভালো হবে না। বন্ধুরা দেখেন আমি একই পদ্ধতিতে সবগুলো বানিয়ে নিয়েছি। যখন আমি রুটিগুলো রেখেছিলাম হালকা একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি, তা না হলে একটা আরেকটার সাথে জুড়ে যাবে।
এর জন্য আমি ময়দাটা অ্যাড করে দিয়ে তারপর এভাবে করে দিয়ে দিচ্ছি। এখন আমি একটা করে রুটি রেখে দিচ্ছি, সবগুলো রুটি সাইড করে রেখে। তারপর যে আমি কর্নফ্লাওয়ারে একটা মিশ্রণ রেখেছিলাম সেই মিশ্রণটা এখন আমি কাজে লাগিয়ে দিচ্ছি। রুটির উপর একটু একটু করে মিশ্রণ দিয়ে তারপর ব্রাশ দিয়ে ব্রাশ করে নিতে পারেন। আর আপনাদের হাতের কাছে যদি ব্রাশ না থাকে সেক্ষেত্রে হাত দিয়ে করে নিতে পারেন। একটার উপর মিশ্রণ দিয়ে আমি আরেকটার উপর আরেকটা রুটি দিয়ে ডেকে দিচ্ছি। ডেকে দেওয়া হয়ে গেলে এই রুটির উপরেও আমি আবারও কিছুটা মিশ্রণ দিয়ে এভাবে করে লেপে নিচ্ছি। দেখেন ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি একই পদ্ধতিতে সবগুলো রুটি একইভাবে একটার উপর আরেকটা লেয়ার করে বসিয়ে দিব। আর যখন সবগুলো বসানো হয়ে যাবে আমি ওপরের লেয়ারও আরও কিছুটা কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে দিচ্ছি। তারপর হালকা হাতে এই বেলনা দিয়ে একটু বেলে নিচ্ছি যাতে করে একেবারে চেপটা না হয়ে যায়। আমি হালকা হাতে এভাবে করে বেলে নিচ্ছি। বেলে নেওয়া হয়ে গেলে আমি রুটিটাকে রোল করে নিব। দেখেন আমার প্রায় বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে রোল করে নিব। আমি বেলনাটা রেখে দিচ্ছি। তারপর একটা সাইড থেকে এভাবে করে পেঁচিয়ে পেঁচিয়ে রোল করে নিতে হবে। যতটুকু সম্ভব টাইট করে রোলটা করে নিতে হবে, তা না হলে ছেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তার জন্য বলছি একটু টাইট করে চেপে চেপে রোল করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। বন্ধুরা দেখেন আমি কিভাবে রোল করে নিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। রোল করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে আরও একটু চেপে চেপে জোড়া লাগিয়ে নেওয়ার চেষ্টা করব। দেখেন আমি কিভাবে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে এটাকে আমি ছুরি দিয়ে কেটে, এই যে দেখেন আমি কিভাবে কেটে নিচ্ছি, প্রতিটা খাজাই এভাবে করে তৈরি করে নিতে হবে। খুব হালকা হাতে দৌড়ে দৌড়ে এভাবে করে খাজাগুলো তৈরি করে নিতে হবে। আমি যেহেতু এখানে পাতলা চাইছে সাত থেকে আটটি রুটি নিয়েছি আর এ কারণে অনেকগুলো লেয়ার হয়েছে। দেখেন বন্ধুরা আমি কিভাবে করে এই খাজাগুলো তৈরি করে নিচ্ছি। দেখেন কতটা লেয়ার হয়েছে। এখন আমি প্রতিটি রুটি একটা করে বেলনা দিয়ে চাপ দিয়ে বেলে নিব। এই যে দেখেন একটু করে চাপ দিয়ে চাপ দিয়ে বেলে নিতে হবে। আর এগুলো এভাবে করে প্লেটের উপর রেখে দিচ্ছি। আমি সবগুলো একইভাবে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা এখন আমি এগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাব। তার জন্য চুলায় আগে থেকে ফ্রাই প্যান বসিয়ে রেখেছি আর সেই ফ্রাই প্যানে গরম তেল করে রেখেছি আর সেই গরম তেলে একটি একটি করে ছেড়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা একটা একটা করে ছেড়ে দিচ্ছি, এখনও কিন্তু কোনো রকম বুদবুদি উঠছে না। তার মানে তেলটাকে হালকা আছে গরম করে নিতে হবে, অতিরিক্ত হাই হিটে গরম করে এগুলো ছেড়ে দেওয়া যাবে না। এতে করে খাঁচাগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর লেয়ারগুলো একেবারেই বুঝতে পারবেন না। তার জন্য অল্প অল্প করে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এগুলো ভেজে নিতে হবে।
তো বন্ধুরা দেখেন আমি একসাথে এতগুলো দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। আমার ফ্রাই প্যানটা মিডিয়াম, তার জন্য আমার এখানে মাত্র সাতটি খাজা দিয়েছি। আপনারা চাইলে বড় ফ্রাই প্যানে একসাথে করে সবগুলো ভেজে নিতে পারবেন। দেখেন বন্ধুরা, এটা দেওয়ার পর একটা কাঁটা চামচ অথবা একটা স্টিক দিয়ে এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে লেয়ারগুলো একেবারে বোঝা যাবে। দেখেন আমার কিন্তু এই খাজাগুলো লেয়ার খুলতে শুরু করেছে, আর এগুলো খোলার পর কত সুন্দর লাগবে সেটা আপনারা দেখার পর বুঝতে পারবেন। এত সুন্দর খাজা তৈরি করা এত সহজ পদ্ধতিতে আপনারা বাসায় ট্রাই করে দেখলেই বুঝতে পারবেন। বন্ধুরা দেখেন অনেকটা ফুলে গিয়েছে আর কালারটাও অনেকটা সুন্দর হয়েছে। বন্ধুরা এভাবে করে খাজা ভাজতে ভাজতে আমি আপনাদের কাছে বলছি, প্লিজ বন্ধুরা আজকের recipe কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি প্লিজ বন্ধুরা আমার রেসিপিটি কেমন হয়েছে, আমার যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন তাহলে তারাও তাদের কাছেও বলছি আপনারা আমার চ্যানেলটা একবার হলেও ঘুরে আসতে পারেন। ঘুরে এসে ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা দেখেন খাজাগুলো কতটুকু ফুলে গিয়েছে সেটা নিজের চোখেই দেখতে পাচ্ছেন, আর বানালে বুঝতে পারবেন এগুলো কত সহজ আর কত মুচমুচে খাজা হতে পারে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এভাবে করে খাজা বানিয়ে আপনারা চাইলে পনেরো থেকে বিশ দিনের মতো ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন, একটুও নষ্ট হবে না। আমি কথা বলতে বলতে খাজাগুলো ভেজে নিয়েছি আর কালারটা কেমন করেছি আপনারা দেখতেই পাচ্ছেন। একটা টিস্যু পেপারের ওপর তুলে নিচ্ছি, তুলে তারপর এটাকে তেলটাকে শোষণ করে নেওয়ার জন্য আমি টিস্যুর উপর রাখছি। আপনারা চাইলে পাতলা সুতি কাপড়ের ওপর রাখতে পারেন অথবা এমনিও রাখতে পারেন, তবে তেলটাকে এভাবে করে জড়িয়ে নিলে অনেকটা বেশি মুচমুচে থাকবে। বন্ধুরা দেখেন এখানে কিন্তু অনেকগুলো খাজা হয়েছে, দু কাপ ময়দা থেকে এতগুলো খাজা একেবারে অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলো শিরায় ডুবাবো, তার জন্য আমি যে শিরাটা রেডি করে রেখেছি সেটা একটা বাটির উপর বা মিক্সিং বোলের উপর তুলে নিব। তুলে নিয়ে এই শিরার মধ্যে এই খাজাগুলো ডুবিয়ে দিব, ডুবিয়ে সঙ্গে সঙ্গে তুলে নিব। বন্ধুরা এই শিরাটা কিন্তু একটু হালকা গরম আছে, আর গরম থাকার অবস্থায় আমি একটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেখেন আমি এভাবে করে সঙ্গে সঙ্গে তুলে নিচ্ছি। আমি বাকি খাজাগুলো একইভাবে দিয়ে তারপর তুলে নিব। দেখেন খুবই মুচমুচে, একেবারে ভিজে যাবে না। অবশ্যই শিরাটাকে একেবারে পাতলা রাখার চেষ্টা করবেন না, হালকা একটু ঘন করে সেই ঘন শিরার উপর এভাবে করে তুলে নেবেন। আমি আবারও দিচ্ছি, দেখেন কত সুন্দর করে দিয়ে দিচ্ছি। একইভাবে আমি বাকি যে খাজাগুলো আছে সেগুলো আমি দিয়ে দেখিয়ে দিব এভাবে করে কিভাবে তুলতে হয়। বন্ধুরা এই খাজাগুলো আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে রাখতে পারেন, তারা খেয়ে দারুণ মজা পাবে। আর চাইলে বড়দের জন্য সকাল বিকালে নাস্তা হিসেবেও বা মিষ্টির আইটেমে এই খাজাটা রাখতে পারেন। মিষ্টি হিসেবে দারুণ মজার একটা খাজার recipe. বন্ধুরা দেখেন আমি সবগুলো তুলে নিচ্ছি, আর তুলে নেওয়ার পর কত মুচমুচে সেটাও আমি দেখিয়ে দেব ভেঙে।
যতক্ষণে আমি খাজাগুলো ভেঙে দেখাবো ততক্ষণে বলছি, প্লিজ বন্ধুরা আজকের recipe কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, কথা বলতে বলতে আমি ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। এখন আমার বিদায় নেওয়ার পালা। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। খোদা হাফেজ।